আজকে আপনার স্ক্রিনে দেখতে দুই লোকের মধ্যে দুশ্মনী সৃষ্টি করার অর্থাৎ বিচ্ছেদ করার মতো খুব সহজ একটা আমল ইনশাআল্লাহ এই কাজটা আপনি কীভাবে করবেন কখন করবেন কোন পদ্ধতিতে করবেন সেই বিষয়টা ইনশাআল্লাহ আলোচনা করা হবে খুবই সহজ যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন বা যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে সকল কাজ করা হবে আমল্লা কালাম দিয়ে কাজ করবো আমি চেষ্টা করবো সম্পূর্ণ করার মালিক আল্লাহ তবে ইনশাল্লাহ কাজের অভিজ্ঞতা থেকে গ্যারান্টি ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত তো কাজটা আপনি কখন করবেন যখন দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করা আপনার জন্য একান্ত জরুরি হয়ে যায় মানে বিচ্ছেদ করাটা একান্ত জরুরি একান্ত জরুরি সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন আপনি সরাসরি কিতাব থেকে আমি বলি সাত দিবস পর্যন্ত মানে সাত দিন পর্যন্ত একখানা কাঁচা ইটের উপর সাতটা কাঁচা ইট আপনি সংগ্রহ করবেন সুরা আল কারিয়া আল করিয়া তুমাল করিয়া মাদ্র কামাল করিয়া এই সূরাটুকু এবং নিম্নুক্ত কালামটি কালি দ্বারা লিখিয়া আপনি আল করিয়া তুমাল করিয়া এই সুরাটা লিখে সুরার নিশুন দিয়ে আলো বকদু অল নেফা অল বাইনা ফালান বিন ফালান ও ফালান বিন ফালান এই ফালান বিন ফালানের জায়গায় যার ভিতরে বিচ্ছেদ করবেন তাদের নাম তার নাম অফলান ফলান যার সাথে বিচ্ছেদ করবেন তার নাম তার মায়ের নাম যখন আপনার লেখা কমপ্লিট একটা ইটের উপরে করিয়া সুরা লিখবেন তার দিয়া এই কালামটুকু লিখে নামগুলা লিখবেন লিখে ওই ইটটা আপনি নদীর ভিতরে ফালিয়ে দেন যেখানে নদী নাই সেখানে বৃহত্ত ফুকুরের মধ্যে হয়ে ফেলে দিবেন আল্লাহর ইচ্ছায় এক সপ্তাহের মধ্যে উভয়ের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ খুবই পাওয়ারফুল একটা কাজ ইনশাআল্লাহ তো বলতে আজকে আলোচনাটা এখন তো থাকবে দায়ক পরবর্তী ভিডিওতে সেখানে তো আমার সাথেই থাকেন আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত